এবং প্রচলিত হয়েছে পড়ে শুনে মুসলমান হয়নি আমাদের দেশে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিজেদেরকে সন্নি বলে ওরা দাদা থেকে এলাকাতে যেটা ইসলাম শুনে শুনে পেয়েছে ওরা কি তা পড়ে দেখেনি কোরআ কোরআনের তরজমা তো শির পড়বেন না হাদিসও পড়বেন না আর কোরআন হাদিস ভিত্তিক সেগুলিও পড়বে শুনে শুনে তো শুনেছে যে মাজারে আল্লাহকে পাওয়া যায় আর মাজার গেলে জান্নাত পাওয়া যায় পীর বড় বড় জাহাজ নিয়ে চলে আসবে আর জান্নাত নিয়ে পীর এসে সুপারিশ করবে আর আমাকে নামাজ নামাজা কিচ্ছু লাগবে না শুধু পীর ধরলি কাজ চলে এটা হচ্ছে সুইনে মুসলমান হওয়া কথা বুঝতে পারছেন তো এরা হলো সুন্নি আমাদের দেশের প্রচলিত সুন্নি আর একটা হচ্ছে প্রকৃত সুন্নি বুঝবেন ওইটা প্রকৃত সুন্নি প্রচলিত সুন্নি তো প্রচলিত সুন্নি আমরা দেশীয় সুন্নি বললাম সুইনে সুইনে এরা পড়াশোনা করে না এরা ইসলাম চর্চা করে না স্টাডি করে না আর প্রকৃত সন্নি যারা কোরআন সন্ন্যার অনুসারী প্রকৃত সন্নি হচ্ছে অহাবিরা যাদেরকে আপনি গাল দেওয়ার জন্য অহাবি বলেছেন তারাই হচ্ছে প্রকৃত সন্নি মানে সন্ন্যার অনুসারী আর যারা আমাদের দেশে ওয়াহাবি বলে ঘৃণা করে তারা হচ্ছে প্রচলিত কথিত সন্নি কিন্তু নবীর আদর্শের সাথে তাদের দূরেরও সম্পর্ক নেই কোন সম্পর্ক সহজ ভাষায় ভালো করে বুঝে না যে এই হচ্ছে সন্নিয়ার ওয়াহাবি আসলে কিছুই নেই এটা হচ্ছে ইংরেজ শত্রু বাইরের আর ঘরের শত্রু যত মাজার পন্থী সুফি পন্থী সুফি হ্যাঁ বিশ্বাসী এদের একটা আবিষ্কার গাল দাদা বোঝা গেছে কিন্তু নাম তারা খারাপ দিতে চেয়ে খারাপ দিতে পারে খুব সুন্দর চমৎকার নাম দিয়ে দিচ্ছে ওয়াহাব কার নাম আল্লাহর নাম তো ওয়াহাবি মানে কি আল্লাহ তাহলে আমরা আল্লাহ গাল দিলেন আপনি যে ইসলামের দুঃ আমি তো আল্লাহ হয়ে গেলাম কথা বুঝতে পেরেছেন জি হ্যাঁ এইভাবে ব্যর্থ হয়েছে বেদাতিরা ব্যর্থ হয়েছে আমাদেরকে গাল দেওয়ার চেষ্টা ছোট করে আল্লাহ আমাদেরকে ওপরে উঠিয়ে দিয়েছে আল্লাহ যেন বোঝার তো দান করেন এবং দুনিয়া আখেরাতে যেন ওপরে রাখেন জি